বাজে কয়টা? আমার জিনিস কখন পৌঁছাবে?
আপনি এমন ভাবে কইতেছেন মনে মেলা দেরি হয়ে গেছে। এখন বাজে সকাল এগারোটা। আমি যত জানি রাত এগারোটার আগে তো আপনি এগুলো বিছাবেন না, কোনো কাজই লাগবো না। লাগবো
দিলেন তুমি একটা ফাউল কথা কইয়া। রাত এগারোটায় লাগুক আর সকাল এগারোটায় লাগুক, এটা তো বুঝুম আমি। বিয়া বাড়িতে কত কাম, আপনি তো বুঝবেন না। বিয়া তো আপনি করেন নাই, কইয়া লাভ নাই, বাদ দেন। দেখি আমার জিনিসগুলো নামান।
কি কি দেখবেন আপনি?
ও মা, আমি কইলা দেখুম না ভিতর সিলি ঠিক মতো দিছেন কিনা, যেই কাপড় দিছে ওই কাপড় দিছেন কিনা, ওই তুলা দিছেন কিনা, আমার চেক করতে হইব না।
এটা আবার কি কথা কইলেন? আপনি যেমনে যেমনে অর্ডার দিয়েছেন এভাবে করছি, আমার প্রতি বিশ্বাস রাখেন।
এই বিশ্বাস আমি কারোর উপর রাখি না। সব দোকানদাররা এই মিষ্টি মিষ্টি কথা কয়, তারপর জিনিস দেওয়ার সময় জোড়াতালি দিয়ে জিনিস দিয়ে দেয়।
মিষ্টি মিষ্টি কথা কইলাম, আপনিও কম কর নাই।
এটা কিন্তু আপনি একটা দামি কথা কইছেন। অস্বীকার করতেছি যে আমি আপনার লগে মিষ্টি মিষ্টি কথা কইছি, কিন্তু কেন কইছি জানেন?
কেন?
যাতে করে আপনি আমার জিনিসটা ঠিকঠাক মতো সুন্দর করে বানান। আপনি কিন্তু আবার অন্য কিছু ভাইবেন না। আর কিছুক্ষণ পর আমার বিয়া, আপনার এই কাস্টমারটা আর কোনোদিন আপনার লেপ্তশোকের দোকানে আইবো না, আর আপনারে জ্বালাইবো না। এই আপনার
কি এ কি লেগা? মা, আমার লগে তুমি এমন কেন করতেছো মা? আমার কপালে যেহেতু আল্লাহ ফরিদারে রাখে নাই, আমি আর বিয়া করুম না মা। এগুলা তোমরা ষড়যন্ত্র করতেছো আমারে দিয়ে, আমার জোর করে বিয়া করে এই মাইয়ারে, আমি বিয়া করুম না। এই মেয়ে, এই আমি কইছিলাম তোমার বিয়া করুম না, তারপরে কি লেগে নিল তোমার হাত ধরতেছো? মা, তোমরা তোমরা জোর করে এই মেয়ের লগে আমার বিয়া দিতে চাইতেছো। ও মা, এই তো সেই কালপিটটা এখানে বসা। এই তোর
ওমা, আপনি কেমন আবার ফিট খাবেন? বাসর ঘরে জামাই এমনি বসে থাকাটা তো একটা সমস্যা।
হ্যাঁ, সমস্যাই তো। আমি কিছুই বুঝতেছি না কি হইলো, ঘটনা কোন দিকে ঘটলো। আমি অজ্ঞান হয়ে গেলাম। সেন্সে দেখি এগুলা, আর আপনি আমার ঘরে। হ্যাঁ,
আমি সব ঘটনা খুলে কইতেছি। তার আগে কোন, এই যে আপনি বাসর ঘরে নিজের বউরে আপনি আপনি করে কইতেছেন, এটা কি ঠিক? আপনি প্রথম দিন যেদিন আমগো বাসায় লেপ্তশোকের অর্ডার আনতে গেলেন, ওই দিন রাত্রেই জানতে পারি আমার যে বেটার লগে বিবাহ ঠিক হয়েছিল তার আগেও একটা বউ আছে, আমগরে মিছা কথা কইছে। এরপর আপনি যেদিন ফিট খাইলেন, আপনার আম্মার সাথে কথা হয়েছে, তার সবকিছু খুলা বললাম, সে আমার মুখ থেকে সবকিছু শুই না নিজেই বিবাহের সবকিছু আয়োজন করছে।
আমগো বাড়িতে প্রথম যেদিন আপনারে দেখলাম সেদিন আল্লাহর কাছে এত করে চাইছি আমার বিয়েটা জানি ভাঙা যায়। আল্লাহর কি লীলা খেলা দেখছেন, সে আমার কথা শুনছে এবং রাখছে।
বিশ্বাস করো, আমি যেদিন প্রথম তোমারে দেখছি না, মনে মনে আল্লাহর কাছে এত করে তোমারে চাইছিলাম, আমার আশা পূরণ হয়েছে, আল্লাহ আমার কথা রাখছে।
এই কথাটা সেদিন আপনার মুখ থেকে শোনার জন্য আপনাদের বাড়িতে গেছি, শুনতে তো পারলামই না, বরং আমি নিজে যেদিন কইতে গেলাম সেদিন আপনি ফিট খাইলেন।
এই মরার ফিট খাওয়ার রোগটা না আমার গেলই না। মানে আমি
আপনি কেমন আবার ফিট খাইবেন? আপনার কি ফিট খাওয়ানোর অভ্যাস আছে?
আরে না না না, আর ফিট খাবো না।
নিজের বানানো লেপ্ত শোকে বাসর ঘর করতেছেন, কেমন লাগতেছে?
কেমন যে লাগতেছিল তোমার আমি বাসায় বুঝাইতে পারবো না, বাসায় বুঝাইতে পারবো না ফরিদা।
আপনি কি ফিট খাইবেন?
ফিট খাবো না, যে কট খাইছি ফিট খাই কেমনে?
কট খাইছেন কেমন আপনি?
তুমি কট খাইছো?
আমি খাইছি না,
তাহলে কে খাওয়াইছে?
আপনি নিজে খাইছেন।